কর্মীদের সঙ্গে দেখা করতে অসুবিধা কি?
বিজেপির যে কোনো প্রোগ্রামেই তো পারমিশন দেওয়া হচ্ছে না।
মাইক ব্যবহার না করলে তো পারমিশন লাগে না। মাইক ব্যবহার করবো না, সবার সঙ্গে হাত মিলিয়ে আসবো, বিজয়া জানাবো, দীপাবলি জানাবো, এর জন্য কি পারমিশন লাগে নাকি? ধারা 163 তো নেই। ধারা 163 থাকলে 5-এর বেশি যাওয়া যাবে না। তো করতে দেন না, 2-3 মাস করবে, ফেব্রুয়ারিতে ভোট ঘোষণা হবে আর এপ্রিলে সরকার চলে যাবে। 2-3 মাস করতে থাকুক। ওটা বিএলও এবং ইলেকশন কমিশন বলবে, আমি বলতে পারবো না, আমার কাজ ওটা নয়।
শুনুন, রাজারহাটে দেখা গেল যে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে প্রতিমা নিরঞ্জনে যাচ্ছিলেন অনেক মানুষ, সেখানে পুলিশ লাঠিচার্জ করল।
রাজারহাটে নাকি সব জায়গায় জোনাকি বাগচি। ও তো কদিন আগে এই তাপস চ্যাটার্জি যে এমএলএ, তাকে নিয়ে একটা পীর সাহেবের কাছে গিয়ে কি সব করছে, আমি তো আমার কাছে ছবি আছে। পুরো পুরো মমতার পুলিশ পুরো ওটাই। আপনি যে মা কালীকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যায়, আমরা এর আগে দেখেছি এরকম ঘটনার ক্ষেত্রে পুলিশ কমিটির সঙ্গে আলোচনা করে পবিত্রতার সঙ্গে প্রতিমা মানে রিপ্লেসমেন্ট করে, যে প্রতিমা আছে তাকে হিন্দুদের দিয়ে, মানে হিন্দুদের দিয়ে তাই প্রতিমার যে নিরঞ্জন প্রক্রিয়া সনাতন সংস্কৃতিতে আছে সেটা করে। এবারে তো দেখলাম প্রিজন ভ্যানে করে নিয়ে যাচ্ছে। এ তো জামাতের সরকার। আজকে বাংলাদেশ জুড়ে তাণ্ডব চলছে, ইস্কনের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। চট্টগ্রামে, ঢাকাতে আজকে মিছিল করছে, এখানে রাধারমন কোথায়? মমতার রাধারমন একটু বক্তৃতা করুন এবারে।
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।